এখন সুনামগঞ্জের মেইন হাওরের উদ্দেশ্যে যাব। গাড়ির জন্য ওয়েট করছি। আমাদের বাসটা এই ধর্মপাশা এখানেই থামছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা উঠবো এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি তো একটু বুদ্ধি করে ছাতাটা নিয়ে আসছিলাম। তো যারা যারা ছাতা আনে নাই তারা তো মূলত ভিজতেছে। তো এই ভেজার হাত থেকে বাঁচার জন্যই আমি ছাতাটা নিয়ে আসছিলাম। যদিও জার্নিটা খুব লং জার্নি ছিল, 8 থেকে 10 ঘন্টা জার্নি ছিল। এই 8-10 ঘন্টার জার্নির মধ্যে কি যেন একটা কষ্ট হয়েছে, একমাত্র যারা আসছে তারাই জানে। তো বন্ধুরা, আমার সুনামগঞ্জের এই ভিডিওটা দেখার জন্য আমার পাশে থাকবেন সবাই। কারণ কি, সুনামগঞ্জের মধ্যে হাওর বিলাসে হাওরে ঘুরতে আসছি, তো আপনারা থাকবেন, কারণ হাওরে ঘুরতে আসলে হাওর না দেখলে মজা নেই। তো কিছুক্ষণের মধ্যেই আপনাদের হাওর দেখাবো, তো ওয়েট করেন বন্ধুরা। বন্ধুরা, ধর্মপাশা যে জায়গাটা রয়েছে, এই ধর্মপাশা আসলে আমাদের নারায়ণগঞ্জের থেকেও উন্নত দেখতেছি। কারণ এখানে প্রত্যেকটা দোকানপাট এত স্ট্রংভাবে তৈরি করা হয়েছে, নারায়ণগঞ্জে হয়তো এরকমের নাই, খুবই স্ট্রংভাবে তৈরি করা হয়েছে। যেমন এখানে এই যে এই পিছনে যে দোকানপাটগুলো যদি আমি দেখাইতে পারি, এই পেছনের দোকানপাটগুলোর মধ্যে সবচেয়ে মজার বিষয় হলো এখানে কি স্ট্রংভাবে তৈরি করছে দেখেন। মানে কি বলবো, নারায়ণগঞ্জে এরকম স্ট্রং করে তৈরি করে না। তো এটা একটা পার্থক্য তো থাকেই। আর এখানে গ্রাম্য এলাকা হিসাবে প্রচুর উন্নত। আমি মনে করছিলাম এরকম উন্নত হবে না, কিন্তু গ্রাম্য এলাকা হিসাবে যথেষ্ট পরিমাণ উন্নত। এই দোকানগুলো যদি একটু দেখাই আপনাদের, এই দেখেন দোকানগুলো খুবই সুন্দর করে তৈরি করছে। তো আসলে একটা জায়গায় বিরতিতে আছে বন্ধুরা, এই বিরতির জায়গাটাও যেন এত সুন্দর হবে। আসলে গ্রাম্য পরিবেশ প্রত্যেকটা পরিবেশই সুন্দর, তবে এই সুন্দর পরিবেশের মধ্যেও ঘুরতে অনেক ভালো লাগে। বন্ধুরা দেখেন, আসলে যে গ্রাম গ্রাম গ্রামই হয়, কত সুন্দর শাকসবজি গাছ লাগানো, কত সুন্দর গাছ লাগিয়ে তারা পরিবেশকে রক্ষা করছে। আমাদের সকলের উচিত পরিবেশকে রক্ষা করা। সুনামগঞ্জে ধর্মপাশা নামার পরই আমি দেখলাম জায়গাটা খুবই সুন্দর এবং আমরা এই অটোর ব্যবস্থা করেছি। আমরা এই অটো দিয়ে চলে যাচ্ছি সুনামগঞ্জের সেই টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি এবং যেতে যেতেই দেখলাম কত সুন্দর হাঁস। এই হাঁস দেখে আমি একটু থেমে গেলাম। বন্ধুরা দেখেন, এই সুনামগঞ্জের লোকেরা কত সুন্দর হাঁস পালন করে। এই হাঁস পালন করে তারা তাদের জীবিকা নির্বাহ করে বর্ষার সময়। যখন এই সুনামগঞ্জের হাওরে বিভিন্ন রকমের করে বেশি বেশি পানি ঢুকে যায়, তখনই তারা এই হাঁস পালন করে থাকে। হাঁস, মুরগি সহ বিভিন্ন রকম পালন করে থাকে। এই খামারে প্রায় 500-রও বেশি হাঁস রয়েছে এবং দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। দেখেন বন্ধুরা কত সুন্দর হাঁস। এইটা হচ্ছে পুরাপুরি অর্গানিক হাঁস, তারা কোনো ফিড খাওয়ায় না অতিরিক্ত, তাদের ন্যাচারাল ভাবে যেটা হয়, অর্থাৎ এই হাঁসগুলো সবই হাওরে ছেড়ে দিয়ে তারা পালে। এবং এই হাওরের এই হাঁসগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা জায়গা, চারপাশে সবুজ আর সবুজ ঝিলের মতন। অর্থাৎ এই জমিগুলোতে বন্ধুরা যেগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে কিন্তু ধান বিভিন্ন রকমের ধান, শাক সবজি সবই চাষ হয়। কিন্তু এখন হাওরের সময়, অর্থাৎ হচ্ছে এখানে 6-7 মাস পানি থাকে। এই পানির সময়টা তাদের যেন জীবিকাটা নির্বাহ করা দুর্বিষহ হয়ে যায় এবং তারা এই কারণেই বিভিন্ন রকমের কাজ করে, অর্থাৎ হাঁস পালে, মুরগি পালে। এইটাই হচ্ছে হাওরের একমাত্র বড় রাস্তা যেখানে পানি ওঠে না। এই রাস্তাটা ধরেই আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি খুবই দূরে, অর্থাৎ হাওরের কাছাকাছি। আমরা জানি বন্ধুরা, গ্রামের মানুষ কতটা কষ্ট করে। এই কষ্টগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি সামনের দিকে, যদিও রাস্তাটা একটু ভাঙা ছিল। বন্ধুরা, আপনারা যারা আসবেন রাস্তা সাবধানে গাড়ি চালাতে বলবেন, কারণ রাস্তাটা খুবই ভাঙা এখানে। আমরা হাওরের সৌন্দর্য দেখতে দেখতে চলে গেলাম বহুদূর থেকে বহুদূর। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে এখানে, এই জায়গাটা কেমন লাগছে এত সুন্দর হাওর দেখতে পেরে জানাবেন কমেন্ট বক্সে। বন্ধুরা, হাওর মানেই যেন প্রাকৃতিক লীলাভূমি, অর্থাৎ যেদিকে তাকানো যায় শুধু পানি আর পানি। আর মাঝে মাঝে দেখা যায় ছোট্ট ছোট্ট গাছ যেন উকি দিয়ে বলছে, তোমরা এসেছো আমাকে দেখতে, আমি তো ডুবে যাচ্ছি।
বন্ধুরা, মনে হচ্ছে নিকলি চলে আসছি, কারণ নিকলি একবার গিয়েছিলাম। তো এখন আছি সুনামগঞ্জের সেই বিখ্যাত বড় হাওর, যেটা টাঙ্গুয়ার হাওর নামে পরিচিত। দারুণ একটা জায়গা বন্ধুরা, দেখেন পিছনে কি পরিমাণে পানি। আর এই পাশটা যদি দেখাই, পানি আর পানি, পানির অভাব নাই বন্ধুরা। প্রচন্ড বাতাস, এই বাতাসের মধ্যে আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। এবং টাঙ্গুয়ার হাওর বলতে কি, নিকলি তো আমি গিয়েছিলাম, কিন্তু নিকলিতে যেই পরিমাণে পানি ছিল এবং যেই পরিমাণে জায়গা, এর থেকে হাজার গুণ ভালো হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরটা হচ্ছে সুনামগঞ্জে অবস্থিত। আপনাদের সুযোগ হলে অবশ্যই আসবেন সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর। এই দেখেন কি পরিমাণে পানি, পানি আর পানি, অভাব নাই পানি। তো নিকলি থেকে এটা বেস্ট। নিকলি তো গিয়েছিলাম, নিকলি যেমন এর থেকে বেশি হচ্ছে টাঙ্গুয়ার হাওরে। তো সুযোগ পেলে অবশ্যই আসবেন। দেখেন বন্ধুরা, জাস্ট টাঙ্গুয়ার হাওরের ভিউটা দেখেন। এই দেখেন, এটা হচ্ছে টাঙ্গুয়ার হাওরের যে দুই পাশের মাঝখানে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কতটুকু মাইক্রোফোনের মাধ্যমে কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না, তবে অনেক সুন্দর। দেখেন কি ভিউ। যারা আসেন নাই তারা অবশ্যই মিস করতেছেন বিষয়টা, যে কতটা সুন্দর। টাঙ্গুয়ার হাওর দেখলেই শান্তি। এবং আমার মাইক্রোফোনের মাধ্যমে অবশ্যই বুঝতে পারতেছেন প্রচন্ড বাতাস, এই প্রচন্ড বাতাসের মধ্যে ভিডিও করতেছি। দেখেন মারাত্মক সুন্দর জায়গা। তবে যারা আসেন নাই তারা অবশ্যই ভুল করছেন, আইসে পড়বেন অবশ্যই। দেখেন কি সুন্দর জায়গা, দেখছেন। তবে আসা উচিত সবার।
বন্ধুরা, এই হাওর বিলাসে আমরা দেখব হাওরের সৌন্দর্য, চারপাশে কি রকমের পরিবেশ রয়েছে সেটা।
বন্ধুরা, হাওর মানে অসাধারণ সৌন্দর্যের একটি জায়গা। দেখেন হাওরের রাস্তাটা কি সুন্দর, দারুণ একটা সুন্দর জায়গা হাওরের রাস্তাটা। এই চারপাশে আমি কত আপনাদের ঘুরিয়ে দেখাবো। দেখেন চারপাশে কি পরিমাণে সুন্দর এবং প্রচন্ড বাতাস, প্রচন্ড পানি। এই প্রচন্ড বাতাস এবং প্রচন্ড পানির মধ্যে কেউ যদি হাওরটা উপভোগ করতে না পারেন তাহলে তার ব্যর্থতা। কিভাবে উপভোগ করবেন বন্ধুরা, দেখেন আমি কোথায় বসছি। তো এই জায়গাটা খুবই সুন্দর। এই যে হাওরের কোল ঘেঁষে যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে বসে আছি। তবে জায়গাটা খুবই সুন্দর চমৎকার আড্ডা দেওয়ার জন্য 100% সুন্দর একটা জায়গা। যদি আপনারা কেউ আড্ডা দিতে চান, তবে আমি একা আসছি, একটা গ্রুপের সাথে আসছি, এনসিসি ট্রাভেল গ্রুপের সাথে। আপনারা আসলে অবশ্যই ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে আসবেন, নাহলে এখানে আপনাদের মজাটা কিন্তু একবার শেষ হয়ে যাবে। যদিও আমার সাথে যারা আসছে তারা খুবই ফ্রেন্ডলি, তারা খুবই আমাকে হেল্প করছে, আমাকে ছবি তুলে দিচ্ছে, আমার সাথে মানে খুবই ফ্রেন্ডলি আর কি, বন্ধুত্ব, যদিও সবাই সিনিয়র। তো বন্ধুরা এখানে হাওরটা দেখেন কি সুন্দর চমৎকার হাওর। আমি এক কথায় আমি কি বলবো দেখেন, এক কথায় আমি এসে অবাক হয়ে গেছি। কিভাবে আমি নিকলি হাওরে গিয়েছিলাম, নিকলি গিয়েছিলাম, নিকলির পর মনে করেন এইখানে আসলাম, কারণ এখানে টাঙ্গুয়ার হাওরটা বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন মাধ্যমে দেখলাম টাঙ্গুয়ার হাওরটা খুবই সুন্দর। এই সৌন্দর্য উপভোগের জন্য একমাত্র আমি এসে পড়েছি এই যে সুনামগঞ্জের সেই টাঙ্গুয়ার হাওরে। দেখেন কি চমৎকার হাওরটা, আমি ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখাতে পারছি বুঝতে পারতেছি না, দেখেন তো খুবই সুন্দর একটা হাওর, আসবেন। তবে আমরা বোটে উঠবো, বোটে ওঠার পর বাকি সবকিছু বোটে ওঠার পর দেখাবো যে কি কি হয়েছে, কয় টাকার মাধ্যমে আসলাম এবং কি কি। যদিও জার্নিটা একটু কষ্ট ছিল, আমরা বড় বাস নিয়ে আসছিলাম, বাসটা খুবই সুন্দর ছিল, কিন্তু বাসের পর বাসে এক জায়গায় রেখে আসতে হয়েছে, কারণ এখানে রাস্তাটা খুবই চিকন সরু রাস্তা, যার কারণে আমাদের বাসটা আসতে পারে নাই। এবং যেহেতু আসতে পারে নাই সেহেতু আমাদের অন্য একটা সিএনজির মাধ্যমে আসতে হয়েছে। সিএনজিতে খুবই কষ্ট হয়েছে আসার, রাস্তাঘাট খুবই ভাঙা, কিন্তু এই পাশের রাস্তাটা খুবই সুন্দর ছিল। তো বন্ধুরা যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে, কারণ টাঙ্গুয়ার হাওরটা এত সুন্দর, এই সৌন্দর্য উপভোগ করতে করতে আপনার সময়টা কখন চলে যাবে সেটা বুঝতে পারবেন না। আমরা আসছি, সারা রাত্র জার্নি করে আসছি, আসার পর এই যে এই সুন্দর দৃশ্যটা দেখে দেখেন চারপাশে, এই সুন্দর দৃশ্যটা দেখার পর মনে হয় না কারো জার্নি করার যেই এক্সপিরিয়েন্সটা, খারাপ এক্সপিরিয়েন্স হোক আর ভালো এক্সপিরিয়েন্স হোক, এই এক্সপিরিয়েন্সটা কারো থাকে, মানে খারাপ লাগে। আসলে এইটা দেখার পরই ভালো হয়ে যাবে। দেখেন কি চমৎকার একটা হাওর, দেখেন খুবই চমৎকার। বন্ধুরা প্রচন্ড বাতাস, এই কারণে আমার হয়তো কথাটা ভালো নাও বোঝা যেতে পারে, এই জন্য আপনারা সবাই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন।
বন্ধুরা, হাওরের সুন্দর প্রাকৃতিক সুন্দর রাস্তা দেখে দেখে আমরা চলে আসলাম হাউস বোটের কাছাকাছি। দেখেন প্রচুর সুন্দর সুন্দর হাউস বোট, এখানে কম থেকে দামি পর্যন্ত সকল ধরনের হাউস বোট পেয়ে যাবেন আপনারা আপনাদের নিজস্ব টাকা অনুসারে। আপনারা বন্ধুরা আসলে আগেই হাউস বোট বুকিং করে আসতে পারেন। বুকিং করলে আপনাদের সুবিধাটা হবে, আপনারা আসার পরে উঠে যেতে পারবেন কোন রকম ঝামেলা ছাড়াই। এখানে হাজার হাজার হাউস বোট না থাকলেও রয়েছে শ শ হাউস বোট, কারণ এখানে প্রচুর সুন্দর সুন্দর হাউস বোট রয়েছে। আপনার পছন্দ মতন আপনি হাউস বোটটি বুকিং করে নিতে পারবেন এখান থেকে। আর যদি কেউ বুকিং করা ছাড়া আসেন তাহলে তাদের জন্য একটু ঝামেলাই পোহাতে হতে পারে। বন্ধুরা, আমার পরামর্শ থাকবে আপনারা যারা আসবেন এই টাঙ্গুয়ার হাওরে তারা অবশ্যই তাদের নাম্বারে কন্টাক্ট করে তাদের বুকিং মানি দিয়ে তাদের বোটটাকে বুকিং করে নিয়ে আসবেন, কারণ বুকিং করলেই একমাত্র আপনি সেফ হাউস বোট যাত্রাটা করতে পারবেন। বন্ধুরা দেখেন কত সুন্দর পানি, এখানে একটা রাস্তা রয়েছে, রাস্তার নিচ দিয়ে যেন কালভার্ট সিস্টেম করা, এখান দিয়ে পানিগুলো আপ ডাউন করে। বন্ধুরা আপনারা যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন এই মোহিত সৌন্দর্য দেখার জন্য।
সোনার জীবন অঙ্গার হইব, সোনার জীবন অঙ্গার হইব,
এই খিচুড়ি না খাইলে।
বন্ধুরে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, কোথায় রইলা রে।
বন্ধুরা, আমরা হাওরের সৌন্দর্য দেখতে দেখতে হাওরের ভিতরের যে সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, বন রয়েছে, জঙ্গল রয়েছে, গাছ রয়েছে, এগুলো দেখতে দেখতে আমরা আমাদের লক্ষ্যের দিকে পৌঁছে যাচ্ছি। আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। আমরা ওয়াচ টাওয়ার দেখব। ওয়াচ টাওয়ারের সামনে আমাদের হাউস বোটটা থামবে এবং থামানোর পর আমরা ওখানে গোসল করব, এনজয় করব। ওখানে রয়েছে শ শ বোট এবং হাজার হাজার মানুষ ওখানে উপভোগ করছে।
এই যে আমি আসছি টাঙ্গুয়ার হাওরে, দেখেন একবার টাঙ্গুয়ার হাওরে যে আমাদের হাউস বোটটা আছে, এই হাউস বোটের উপরেই রয়েছে এবং হাউস বোটের উপরে একবারে সামনের মাথা থেকে আপনাদের জন্য ভিডিও করতেছি। এই দেখেন টাঙ্গুয়ার হাওরটা পুরা একেবারে দারুণ একটা জিনিস। দেখেন টাঙ্গুয়ার হাওরের অবস্থা এবং আমাদের যে হাউস বোটটা আছে, এই হাউস বোটটা খুবই সুন্দর, মোটামুটি একেবারে বাজেট ট্যুরের মতন যেরকম হাউস বোট হওয়ার কথা এরকমই আছে। আসলে আমরা তো সবাই বাজেট ট্যুর দিই, বাজেট ট্যুরের মধ্যে যেরকম হওয়া উচিত ওরকমই আছে। স্যার যথেষ্ট পরিমাণে, শফিক স্যার যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে আমাদের একটা ভালো ট্যুর দেওয়ার ব্যবস্থা করার জন্য। তো এই দেখেন আমি একবারে বোটের সামনে রয়েছি, এই যে বোটের অবস্থা এবং টাঙ্গুয়ার হাওরের অবস্থা দেখেন, পুরো দারুণ একটা দৃশ্য। অর্থাৎ এই দৃশ্যটা যদি কেউ না দেখেন তারা অবশ্যই মিস করবেন। অবশ্যই আসবেন টাঙ্গুয়ার হাওরে, কারণ টাঙ্গুয়ার হাওরে আসলে আপনার মনটা, এই যে হাওর দেখলেই মনটা ভরে যাবে। দেখেন কি অবস্থা, মনটা 100% মনটা ভরে যাবে যদি আপনি দেখেন। এবং টাঙ্গুয়ার হাওরে আসবেন আপনারা, আমি বারবার আমার ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করি যে টাঙ্গুয়ার হাওরে আসবেন, কারণ না আসলে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন না। দেখেন এই যে আমাদের বোটটা পুরোটাই দেখা যাচ্ছে আমার এই মাধ্যমে, একবার আমি সামনে থেকে দেখাচ্ছি। এখানে দুই স্টেপের বোট রয়েছে, নিচে কেবিন সিস্টেম রয়েছে এবং উপরে যে ডেক সিস্টেম রয়েছে উপরেই ম্যাক্সিমাম মানুষ বসে। আমরা প্রায় 40-45 জন লোক আসছি, তো মোটামুটি সবাই ভালোই আনন্দ করতেছি। আমরা সকালের খাবার খেলাম, এরপর ঘুরতে যাচ্ছি, ঘুরে এসে আবার দুপুরের লাঞ্চটা খাবো। তো আপনাদের দেখাচ্ছি আমার ব্লগের মাধ্যমে কি রকমের টাঙ্গুয়ার হাওরটা রয়েছে এবং আমরা যে হাউস বোটটা রয়েছে এটা প্রাইস রেঞ্জটা জেনে নিব একটু পরেই।